দর্শক বন্ধুরা তীর jsonData নর্স সিদ্দিকী আবারো জেলবন্দী হতে পারে আমরা এখন তীর jsonData নর্স সিদ্দিকীর কাছে শুনে নেব নর্স সিদ্দিকী কি বলছেন এই বিষয়ে কি এমজবি আমাকে একটা নোটিশ পাঠিয়েছেন তিনি বলেছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি তার ক্লায়েন্টকে আমার বক্তব্য দ্বারা নাকি মিসলিড হয়েছে এই মর্মে বক্তব্য প্রত্যাহারি ক্লারিফিকেশন বা তার নোটিশের উত্তর না দিলে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে আমি বলি আটচল্লিশ ঘন্টা কেন আটশো ঘন্টা কেন আর আট মিনিট কেন আমি তার নোটিশের কোনো প্রতি উত্তর দেব না আমার বক্তব্য যদি আইন বহির্ভূত হয় আমার বক্তব্য যদি সংবিধান বহির্ভূত হয় সিদে চলে যাচ্ছে কোটে আইনের মাধ্যমে তার সাথে আমার বোঝাপড়া হবে আমাকে নোটিশ পাঠিয়ে কি ধমকানো চমকানো হচ্ছে এই ধরনের অনেক নোটিশ আমি খেয়েছি আমার নামে অনেক মারাত্মক মারাত্মক অভিযোগের মামলা নিয়ে আমি মাথায় করে চলছি মিথ্যা অভিযোগ নিয়ে উনি আমি ভয় পাই না যদি মনে করেন সিদ্দিককে এই নোটিশ পাঠিয়ে ধমকাবো চমকাবো বসিয়ে দেব আমি তাতে আমি ভয় পাবো না আমি চমকেও যাব না কারণ আমার অনেক দেখা হয়ে গেছে এইগুলো কারণ আমি বলে যাই আর কাকতলীয় ভাবে বলছি না এটা বাস্তবিক হয়েছে দু সালে কেন্দ্রের সরকার নিয়ে এসেছিল এক বিভাজনের বিল সিএ যখন আমরা আমার বড় ভাই যান আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে সারা বাংলায় যখন বিজেপির বিরুদ্ধে আন্দোলন আমরা সংগঠিত করেছিলাম ওই সময় গভীর রাত্রে আমাদের বাড়িতে পুলিশের দ্বারা হামলা চালানো হয়েছিল সেই রাত্রে আমি সুপ্রিম কোর্টে এসেছিলাম তারপরের দিনে মামলা করব বিজেপির বিরুদ্ধে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আর এখন আমরা যখন এই ওয়াকাপ সংশোধনের বিরুদ্ধে মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াইয়ের বার্তা দিচ্ছি এবং আইনি লড়াই করবে বলে তার প্রস্তুতি নিচ্ছে আমার বাড়িতে আমাদের বাড়িতে নোটিশ চলে আসলো নোটিশ আসুক একশো বার নোটিশ আসুক এটা আমি ভয় পাই না কিন্তু এটুকু আমি বাংলার মানুষকে জানিয়ে রাখতে চাই যে যারা প্রতিনিয়ত মুসলিমদের বিরুদ্ধে কথা বলছে মাদ্রাসা নিয়ে কথা বলছে মসজিদ নিয়ে কথা বলছে কোরআন শরীফ নিয়ে কথা বলছে তাদের বিরুদ্ধে নোটিশ যাচ্ছে না কেন তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করছে না কেন এরা এরা তৃণমূলের মুসলিম বিধায়কদেরকে বিধানসভা থেকে চাং তোলা করে রাস্তায় ফেলে দেবো বললেও তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করছে না নোটিশ পাঠাচ্ছে না আর নৌসাদ সিদ্দিকির কাছে নোটিশ পাঠিয়ে দিচ্ছে ঠিক আছে আইনি লড়াই আমি লড়ে নেব আমার আইনে যারা বিশেষজ্ঞ আছে সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার এবং সম্মানীয় স্বামীন দ্বারা কথা বলেছি তারা আমাকে বলেছে তো আপনার কাজ হচ্ছে রাজনৈতিক লড়াই যাওয়া বাকি আইনি দিকটা আমরা বুঝে নেব আইনি লড়াই আমিও বুঝে নেব কিন্তু আমার প্রশ্ন যারা প্রতিনিয়ত মুসলিম সম্প্রদায়কে মাদ্রাসা মসজিদকে আক্রমণ করছে বিষ উগলাচ্ছে তাদের বক্তব্য হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতি যে ঐক্য বাংলায় বিনষ্ট হতে পারে তাদের বিরুদ্ধে কটা নোটিশ করা হয়েছে তাদের কজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বাংলার মানুষ একটা জানবেন আমিও জানতে চাইছি শুধু তাই নয় আমাদের রাজ্য সরকারকে আমাদের রাজ্য সরকারের যিনি প্রধান মমতা ব্যানার্জি মহাশয়াকে একটা বক্তব্য শুনেছিলাম কি জঙ্গি যোগ না কি বলে দেখে দিয়েছিল তখনও চুপ করেছিল আর নওসা সিদ্দিকীর বিরুদ্ধে নোটিশ ওই নোটিশ পাঠিয়ে আমাকে কেউ ভয় পাওয়াতে পারবে না বিজেপির এই ওয়াকাপ আন্দোলনের বিরুদ্ধে অসংশোধনী যে নিয়ে এসেছে ওয়াকাপ এর বিরুদ্ধে আন্দোলন জারি থাকবে এই অসাংবিধানিক অগণতান্ত্রিক এরা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে ভেঙে দেওয়ার যে সংশোধনী নিয়ে এসছে এর বিরুদ্ধে লড়াই জারি থাকবে যখন আমাকে খোঁচা দিয়েছে আমি কয়েকটা প্রশ্ন বাংলার মানুষের কাছে তুলে ধরতে চাইছি এবং সর্বোপরি তৃণমূল কংগ্রেসের কাছেও তুলে ধরতে চাইছি এর উত্তর দিতে হবে আমরা জানতে পেরেছি বেশ কয়েকজন এমপি পার্লামেন্টে অনুপস্থিত ছিল তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস দলগতভাবে কি ব্যবস্থা গ্রহণ করছে কি নোটিশ পাঠাচ্ছে কি শোকজ করছে তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেবে সেটাও পাবলিক ডোমিনে দিতে হবে এবং কি নিচ্ছে সেটাও যেন জানানো হয় দ্বিতীয় হচ্ছে যারা পার্লামেন্টে উপস্থিত ছিলেন টোটাল আমরা যতটুকু জানা আছে পার্লামেন্টে দুটো কক্ষ মিলিয়ে লোকসভা রাজ্যসভা মিলিয়ে তৃণমূল কংগ্রেসের এমপি সংখ্যা প্রায় বিয়াল্লিশটি এই বিয়াল্লিশ জনের মধ্যে কতজন গ্রহণ করেছে এবং যারা অংশ অংশগ্রহণ করেছে কতজন সংশোধনী বিলের বিরুদ্ধে ভোট দিয়েছে না অন্য কোথাও ভোট দিয়েছে সেটাও পাবলিক ডোমিনে পাবলিশ করা হোক অর্থাৎ জনগণের সামনে তুলে ধরা হোক তাহলে হবে নালে এই ধরনের ঘটনা ঘটতে পারে যে উপস্থিত ছিল ভোট সময় এই ওয়াকাপ সংশোধনীর পক্ষে মানে বিরুদ্ধে না ভোট দিয়ে বিজেপিকে সুবিধা করার জন্য তাদের পক্ষে ভোট দিতেও পারে বিশ্বাস নেই এদেরকে আমার তাই এই ডেটাটা পাবলিক ডোমিনে দেওয়া হোক আরো তিন নম্বর যেটা যে দু হাজার একুশ সালে এমএলএ বিধানসভা নির্বাচনের সময় বলেছিল বিজেপি আটকাতে হবে ভোটটা আমাদের দিন তৃণমূল কংগ্রেস যারা আজকের দিনে এমএলএ তারা বক্তব্য দিতে গিয়ে বলেছিল যে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গেলে ওনাকে জিতাতে হবে ওনাকে জিতিয়েছেন এখন লড়াই করবে না বিজেপির বিরুদ্ধে না ঘটা চুপ করে বসে থাকবে লড়াইটা কেমন ভাবে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে নেবে আন্দোলন সংগঠিত করতে হবে আর একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আইনের সহযোগিতা নিতে হবে এই যে বিজেপি ওয়ার্ক আপ সংশোধনী বিল নিয়ে এসেছে এটাকে প্রত্যাহার করার দুটো রাস্তা একটা হচ্ছে জনগণের চাপ সৃষ্টি করে যেটা সংখ্যালঘুদের উপরে যে দমন হচ্ছে ভারতবর্ষের পশ্চিম বাংলায় সংখ্যাগুরু মানুষদেরকে দায়িত্ব নিতে হবে এই সংখ্যালঘুদের উপরে আসছে সেটাকে করবে অর্থাৎ মাঠে থেকে শুরু করে সংখ্যাগুরুরা মিলে আন্দোলন সংগঠিত করবে জনপ্রতিনিধিদেরকে সামনে রেখে সাথে নিয়ে একটা দিক আরেকটা হচ্ছে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে আইনের মাধ্যমে এই যে নতুন আইন তৈরি করতে চলেছে এই আইনটাকে রদ করা এখন আমার বলার বিষয় পশ্চিম বাংলায় দুশোর অধিক তৃণমূল কংগ্রেসের বিধায়ক আছে সেই সমস্ত বিধায়কদেরকে প্রত্যেক জন যাতে একটা করে হয় মামলা করে তার জন্য প্রস্তুতি নিতে হবে এবার আমি এটা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোকে বলছি তৃণমূল কংগ্রেসের দলকে বলছি এবং সাধারণ ভোটারদেরকে বলছি ভোটের সময় কিন্তু এই সমস্ত এমএলএ গুলো প্রার্থী ছিল তারা বলেছিল বিজেপির বিরুদ্ধে লড়াই করবে আজকে বিজেপির বিরুদ্ধে লড়াই করার লড়াই দেখানোর জায়গা হচ্ছে মামলা করতে হবে এদের বিয়াল্লিশ জন রাজ্যসভা লোকসভা মিলিয়ে এমপি আছে বিয়াল্লিশ আর এই প্রায় দুশো দুশো কুড়িটা মতো আড়াইশোর অধিক মামলা কিন্তু তৃণমূল কংগ্রেসকে করতে হবে তার পয়েন্ট অনুযায়ী আমি বলে দিচ্ছি এইটা চাপ তৈরি করতে হবে আমি নৌসার একা যদি আমি একাধিক মামলার দায়িত্ব নিতে পারি হাজার হাজার মামলা হবে অকাপ সংশোধনী বিলের বিরুদ্ধে সেটা আমি ভালো করে জানি বিজেপিও জানে তৃণমূল কংগ্রেসও জানে আমি পাবলিকও জানে কিন্তু তৃণমূল কংগ্রেস কটা মামলা করছে না না মামলা করে করে জায়গা দিচ্ছে সেটাও পাবলিককে দেখতে হবে ভোটার যারা ভোট দিয়েছিলেন দু হাজার একুশ সালে যারা ভোট দেননি তৃণমূল কংগ্রেস কিন্তু আপনার জনপ্রতিনিধি যারা এলাকায় আছে তাদের কাছে আওয়াজ যে আপনাদেরকে মামলা করতে হবে মালদা থেকে কংগ্রেসের একজন এমপি আছেন তাকেও আমি অনুরোধ করছি আপনিও আপনিও সুপ্রিম কোর্টে চালেন গিয়ে মামলা করবেন এখন দেখার বিষয় তৃণমূল কংগ্রেসের কতজন মেলে। কতজন এমপি মামলা করছে এবং আমরা ভোটাররা কতজনকে মামলা করাতে পারছি প্রেশার বিল্ড আপ করে সেটাই এখন